আসসালামু আলাইকুম। একটা জিনিস দেখানোর জন্য আসলে আসছি, এটা হলো এই পোস্টার আমার পাশে দেখেন, এটা হচ্ছে সালেমা খাতুন জামে মসজিদের উদ্বোধন উপলক্ষে একটা মাহফিল। এখানে কি নিয়ে আসলে কথা বলবো আপনারা তো বুঝে গেছেন। প্রধান আকর্ষণ আবু তাহা মোহাম্মদ আদনান হাফিজাহুল্লাহ, আর মাওলানা সাইফুল্লাহ মনির সাহেব হলো বিশেষ অতিথি, সোনাইমুড়ি হামিদিয়া কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, এবং উনি ভাইস প্রিন্সিপাল উম্মাতুল মুমিনিন গার্লস মাদ্রাসা মাওলানা মুফতি আবুজর। আমার কথা হলো এই যে প্রধান অতিথি নিয়ে, প্রধান অতিথি হচ্ছে আবু তাহা আদনান, তারা নিয়ে আমার কোনো অ্যালার্জি নেই, তার প্রতি আমার সম্মান, উনি ভালো মানুষ, ভালো কথা বলে, কিন্তু তিনি আলেম নন, জেনারেল লাইনেরও এত বড় পণ্ডিত ব্যক্তিত্ব নন। কিন্তু আমাদের দেশে উনি কিছু মোটিভেশনাল কথা বলছে, এই জন্য বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয়। একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক আর ভালো এটা করিও না, তোমার আল্লাহ ছাড়া কেউ না, এসব কথা বললে আমরা বাইরে যাই, যে কোনো কারণে বাইরে হয়েছে, এই জন্য তার প্রধান অতিথি দিছে। কিন্তু বিশেষ অতিথি কারা? সোনাইমুড়ি হামিদিয়া কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মুহাদ্দিস, তার নামের পিছনে হাফিজাউল্লাহ নাই, আবু তাহা মোহাম্মদ আদনানের নামের পিছনে হাফিজাউল্লাহ। হাফিজাউল্লাহ কি কারণে লেখা হয়, কারা হাফিজুল্লাহ বলা হয়, এ সম্পর্কে একটা কমিটির যদি ধারণা না থাকে, মানে প্রধান অতিথি দিচ্ছেন যেহেতু মার্কেটে খার, দিন শেষে তো আপনাদের এটাই মার্কেটে খাইতে হইব, বেশি টাকা উঠাইতে হইব, ধান্দা তো এটা। আমি জানি না তাদের উদ্দেশ্য কি, কিন্তু অধিকাংশ এখন মাহফিলের আয়োজক কমিটির কামে এটা। মাদ্রাসাগুলো তাদের মাদ্রাসার পুরো বছরের একটা ভালো ব্যাকআপ টাকা উঠাই ফেললে মাহফিল করে, অনেকগুলা সংগঠন খালি টাকা কামাই ফেললাই, টাকা হয়তো ভালো কাজে খরচ করে, এটা নিয়ে আমার সন্দেহ নাই, কিন্তু টাকাই উদ্দেশ্য। এবং এই কারণে হলো ভাইরাল হুজুর লাগবো কিনলে, মানে আবু তাহা আদনান এরকম কি বলিয়া লাগবো যেটা পঁয়ত্রিশ বছরের মুহাদ্দিস সাইফুল্লাহ মনির সাহেব বলতে পারতো না, কি বলিয়া লাগবো তাকে আনা হইলো। ওই যে প্রধান বক্তা আকর্ষণ, আসলে আকর্ষণ, উনি আকর্ষণ, প্রধান বক্তা ন, প্রধান আলেম ন, আকর্ষণ করিয়ে আনছেন, আকর্ষণের জন্য তাকে আনার। কিন্তু আমার দুঃখ হলো এটা এত বিশাল একটা নাম, তাকে তিনজনের দিই এই নামের হুরা হইতো না, এত বড় আলেমদেরকে ছোট্ট একটা নাম দিচ্ছেন, নাম আপনাদের কইলাম না, ওই যে খাট দেখি ব করে দিচ্ছেন, কিন্তু তার নামের মাঝে মানে সামসামি করতেন যাই, তারা তেলাইতেন যাই, হাফিজাউল্লাহ লাগাইছে। সে কোনো বললাম না ইসলামী লাইনে তার পড়াশোনা নেই, এটা আমি কইয়েন না যে ইসলামী লাইনে পড়াশোনা না থাকলে সে কথা বলতে পারবে না, পারে। এবং আবু তো আদনানও হয়তো এটা দেখলে কব যে আমার নাম এটা কেন লাগাইছেন, কিংবা সাইফুল্লাহ মনির সাহেবের নাম ছোট, হয়তো উনিও বলবো, ওনার নিয়ে আমরা আপত্তি না, আমার আপত্তি হলো আয়োজক কমিটির নিয়ে। আলেমদের সম্মান যদি না বুঝেন, মাহফিল আয়োজক, মাহফিল আয়োজনের কি প্রয়োজন? আমি দুঃখ থেকে বলি, মাওলানা সাইফুল্লাহ মনির অনেকে ছিলেন বাংলাদেশের দুইটা সেরা গাইড মাদ্রাসা লাইনে, আল ফাতা গাইড, আল বারাকা গাইড। আল বারাকা গাইডের প্রধান রচয়িতা, বাংলাদেশের সেরা আলেমদের একজন। হয়তো ওনার কণ্ঠ ভালো না, কিন্তু তারপরেও দুর্দান্ত ওয়াজ করে। এখন ওই যেটা বললাম, যদি এলেম অর্জনের জন্য মানুষকে ভালো কিছু শোনানোর জন্য ওয়াজ হতো তাহলে সাইফুল্লাহ মনির যথেষ্ট ছিল, কিন্তু আমগো তো হলো মার্কেটে খাবাইতে হবে, সুর এসে। আবার আবু তাহা আদনানও কিন্তু একটা সুরে ওয়াজ করে, এটা না মোটিভেশনাল কথা ভালো লাগে, পাবলিক খার, পাবলিক ডিমান্ড। ওয়াজ মূলত এলে মামল এগানের লাইন, এটা তো এই পোস্টারটা দিয়ে যথেষ্ট প্রমাণ। তো এটা একটা মসজিদ কমিটি, মসজিদ কমিটির প্রধানরা এমনি আমি জানি না, এখানে হয়তো ভালো, কিন্তু ম্যাক্সিমাম তো মসজিদ কমিটির লোক কেন আমরা জানি, তো তাদের ভিতরে ইসলামী জ্ঞান নাই, এটা থাকে না। এবার এই মসজিদ কমিটির প্রতি অনুরোধ, সালামা খাতুন কোম্পানিগঞ্জ, আমি এখন আসছি পণ্ডিতের হাট, এটা আজকে কয়েকদিন পোস্টারটা আমি আসতে যেতে চোখে পড়ে, ভাবলাম একটু কথা বলি। তো এই জায়গাগুলো পোস্টারগুলোতে আলেমদের সম্মান বোঝা উচিত। একজন কামিল মাদ্রাসার প্রিন্সিপালের নাম টেমা করে হিন্দি দিয়েছেন, লগে হাফিজাউল্লাহ লাগান না, কারো লাগাইতেন না। আবু তো আদনান এত করে লাল কালি দি প্রধান আকর্ষণ হাফিজাউল্লাহ লাগাই দিলেন। মাহফিল কমিটির আক্কেল হওয়া উচিত, কার নামে লাগে কি লাগাবেন।